আলহামদুলিল্লাহ, আজ 4 মার্চ 2025 সাল, 3 রমজান। আমি আমার agency থেকে চায়না ভিসাটা নিয়ে আসছি। আমি এখন আমার চায়না ভিসাটা পেয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমার 3 মাসে China Visa. আমি চায়না ভিসাটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।
China যাওয়ার অনুপ্রেরণাটা আমার কীভাবে আসলো সেটা হচ্ছে, আমি বিভিন্ন ফেসবুক, social media এবং ইউটিউবে দেখতে পেলাম China Visa 9000 টাকা প্রসেসিং, ভিসা না হলে টাকা ফেরত। তো এই অ্যাডগুলো যখন আমি দেখলাম, দেখার পর আমি ভাবলাম একটু China থেকে ঘুরে আসি। এর মধ্যে China no visa no fee এরকম অ্যাড দেখতেছিলাম। দেখার পরে
আমি এখন বনানীতে আছি, বনানী 7 নম্বর রোড, ব্লক জি। আমি যাব আকাশবাড়ি agency তে। আমি গেল জানুয়ারির 12 তারিখে আমার চায়না ভিসার জন্য তাদের কাছে আমি ফাইল জমা দিয়ে গিয়েছি। তো আমার ফাইলটা গেল জানুয়ারি মাসের 12 তারিখে দেওয়ার পরে আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 18 তারিখ। এখনও পর্যন্ত তারা আমার ফাইলটা চায়না agency র কাছে জমাই দেয় নাই। এখন আবার নতুন করে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি চেয়েছে, আরও কিছু ডকুমেন্ট চেয়েছে এবং কনফার্ম এয়ার টিকিট চাচ্ছে। তো আমি ভিসা পাবো কি না পাবো এটা কোনো গ্যারান্টি নেই। আমি কনফার্ম কীভাবে দিব টিকিট? আমি agency র কাছে তো দেওয়ার কারণ হচ্ছে যাতে agency সব কোনো কাজ আমাকে পরিপূর্ণভাবে করে দেয়, সেই জন্য আমার দেয়া। তো আমি তো দিয়েছি agency র কাছে যাতে agency আমার কাজটা করে দেয়। আমি যদি কনফার্ম এয়ার টিকিট দিই, তাহলে এয়ার টিকিটে দেওয়ার যদি আমি ভিসাটা নাই পাই, তো এয়ার টিকিট দিয়ে আমি কী করব? রিফান্ড করা বা এমনও বিমান রয়েছে রিফান্ড করা যায় না। আমি আকাশবাড়ির গেটের সামনে চলে আসছি, আমি এখন ঢুকবো আকাশবাড়ি। তো কনফার্ম তো এয়ার টিকিট দেওয়া যায় না, কারণ রিফান্ড করা যাবে না। তো আমি আকাশবাড়ি যাচ্ছি, হ্যাঁ।
দিয়ে যাওয়া। আমি আকাশবাড়িতে গেলাম। তো আকাশবাড়িতে ভাবলাম আকাশবাড়িটাকে চিনি জানি, তাদের একটা নাম ডাক আছে, সুনাম আছে, তাদের দিয়ে ভিসাটা করি। তো আমি মূলত এই যে দেখতে পাচ্ছেন ওনার নাম মাসুম ভাই, আকাশবাড়িতে সে আছে। তারপর ওনার সাথে আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। তো আমি আমার যত কাগজপত্র আছে সব সাথে করে নিয়ে আসছি, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, যা যা প্রয়োজন সব কিছু নিয়ে আসছি। তো ওনাদের বললাম, উনি বললো আপনি কোন কোন দেশ গেলেন? আমি বললাম মালয়েশিয়া, সিঙ্গাপুর। আমি বললাম সিঙ্গাপুর যাওয়া আছে। বলছে হ্যাঁ হবে। তো উনি আমার ফাইলটা নিয়ে আরেকজনের কাছে পাঠাইলো, সম্ভবত রাসেল ভাই নাম। তো ওনার কাছে পাঠানোর পর উনি দেখে বললো হ্যাঁ হবে, ভিসা হবে, কোনো সমস্যা নেই। আমি যখন ওনাদের অফিস থেকে সব কিছু দিয়ে আসলাম, ওনাদের ইয়া হচ্ছে 10,000 টাকা। আমি বললাম না, সবাই তো 9,000 টাকা বলছে। তো পরে ঠিক আছে 10,000 লাগছে, আমাকে 5,000 টাকা আমি জমা দিয়ে দিয়ে আসলাম। এই যে স্লিপটা জমা দিয়ে আসার পর আমি ঘন্টা দুই এক পর আমাকে ফোন দেওয়া বলতেছে, রাসেল ভাই যে লোকটি যে আসলে ভিসার কাজটা করে, সে বলতেছে ভাই আপনাকে ভাই কনফার্ম এয়ার টিকিট দিতে হবে, বিমানের টিকিট, আর আপনার কিছু ডকুমেন্টস আছে, আর ইন্টারভিউ দিতে হবে। তো বললাম ভাই আমি তো তখনই বলতেছি তো আচ্ছা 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 আপনি সিঙ্গাপুর যাওয়া আছে, আসলে সিঙ্গাপুরে তো কোনো স্টাম্প করা থাকে না, পাসপোর্টে স্টাম্প করা থাকে তাই তো বোঝা যায় না। তারপর বললো ওই আমি যাওয়ার আগে যেই ইয়াগুলো কাগজপত্রগুলো, সেই কাগজপত্রগুলো আমি তাকে দিলাম। তো ওনারা মোটামুটি এটা হচ্ছে জানুয়ারির 12 তারিখ, জানুয়ারির 12 তারিখের পর আর বেশি একটা আমি 10 দিন 15 দিন পর পর যোগাযোগ করি, হোয়াটসঅ্যাপে নক দিই, উনি বলে আজকে না কালকে। লাস্ট পর্যন্ত ফেব্রুয়ারি মাসের 16 তারিখে আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলতে আবার সেই কথায় ভাই আপনার কনফার্ম ইয়া দিতে হবে, ইন্টারভিউ। তখন বললাম ভাই আমি তো এই কথাগুলো আপনার সাথে জানুয়ারির 12 তারিখে 2025 সালে তো আমি কথা বলে ফেলছি, তো আবার এক মাস 4 দিন পর আপনার সেই কথা বলতেছেন। ফেব্রুয়ারি 18 তারিখ 2025 সাল আমি তাদের অফিসে যাই, যে আমি পাসপোর্টটা নিয়ে আসছি। নিয়ে আসা আমি সবসময় যে ইয়ার থেকে করি, agency থেকে করি, পারভেজ ভাইয়ের অফিসে যাই।
আকাশবাড়ি agency থেকে বের হয়ে আমি চলে যাচ্ছি পারভেজ ভাইয়ের অফিসে, কারণ আমি ওনাদেরকে জানুয়ারি মাসের 12 তারিখে আমার পাসপোর্ট দিয়ে গিয়েছিলাম, কিন্তু ওনারা এখনও পর্যন্ত আমার চায়না ভিসাটা করতে পারে নাই। তাই আজ হচ্ছে ফেব্রুয়ারি মাসের 18 তারিখ, আমি ওনাদের থেকে আমার পাসপোর্ট নিয়ে আমি এখন পারভেজ ভাইদের অফিসে যাচ্ছি। তা পারভেজ ভাই হচ্ছে উনি আগেও আমাকে থাইল্যান্ড এবং সিঙ্গাপুরের ভিসাটা পারভেজ ভাই আমাকে করে দিয়েছে। আমি এখন পারভেজ ভাইদের অফিসে যাচ্ছি। আমি এখন পারভেজ ভাইয়ের অফিসে যাচ্ছি। আমি পারভেজ ভাইয়ের অফিসে যাব। এটা হলো পারভেজ ভাইয়ের অফিস। আজকে আমার চায়না ভিসাটা হয়ে গেছে। এখন আমি পারভেজ ভাইদের অফিসে যেতে যাচ্ছি আমার পাসপোর্টটা আনার জন্য। আমার পারভেজ ভাইটা হচ্ছে আমাকে উনি যখন আমি থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়ার জন্য ভিসা করি তখন ওনাদের agency থেকে আমি ভিসা করেছিলাম। কোনো প্রবলেম হলে ওনার থেকে আমি জেনে নিই, বা বিদেশি কোনো ইয়ে হইলে তার থেকে আমি সব কিছু জেনে নিই। আমি আমার agency থেকে চায়না ভিসাটা নিয়ে আসছি। আমি এখন আমার চায়না ভিসাটা পেয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমার 3 মাসের China Visa. আমি চায়না ভিসাটা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ।
আসলে সব agency সব কিছুই পারে না। পারভেজ ভাইয়ের এজেন্সিতে গিয়েছি 18 ফেব্রুয়ারি। 18 ফেব্রুয়ারিতে যাওয়ার পরে আমি ওনাদের সাথে কথা বলে আসি, আমার পাসপোর্টটা দিয়ে আসি। 19 ফেব্রুয়ারি আমার তারা বলে আপনার বাবার বার্থ অফ ডেট, জন্মদিবস, আপনার মার জন্ম তারিখ, এগুলো আমাকে দিতে হবে। তো আমার তো মা বা বাবার জন্ম তারিখ তো জানি না। পরে বাসায় এসে পাসপোর্ট, ভোটার আইডি কার্ডগুলো, এনআইডি কার্ডগুলো ওনাদের কাছে পাঠাই। তো দেখা যাচ্ছে তারা 20 তারিখে আমার কাজটা হয়তো ধরছে।
20 তারিখে কাজটা ধরলে মার্চ মাসের 2 তারিখে আমি ভিসা পেয়ে গেছি। 8 থেকে 10 দিনের মধ্যে আমি ভিসা পেয়ে গেছি। আসলে বড় বড় agency হইলেই, বড় কিছু হইলেই যাতে ভিসা পাবে তা না, অনেক ইয়ারও পারে। তো আমি এটা আসলে কাউকে ছোটো করে বলছি না। আমার ইয়াটা হচ্ছে আমি যখন দেখলাম China no visa no fee, China visa না হলে টাকা নেয় না বা চায়নাও টাকা রাখে না, যেটা হলো মিশরের মতন। ইন্ডিয়াতে তো ভিসা হোক না হোক আপনার 824 টাকা দিয়ে দিতে হয় তাদেরকে, বা অন্য অন্য দেশের জন্য ভিসা। তাই জন্য আমি চায়নাটা আমি নিলাম। তো আসলে আমার অনুপ্রেরণা আসছে ইউটিউবে বিভিন্ন।